হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গানের কলি চ্যানেল আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটা ছড়া গান নিয়ে। আর ছড়া গানটা হলো মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলোরে। এই গানটা নিয়ে আলোচনা করব। আশা করি এই গানটা আপনারা আগে শুনেছেন। আজকে আমি আপনাদেরকে এই গানের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে শুরু করতেছি গানটা। মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। তাহলে দেখেন, মুক্ত, মুক্তমালার গা সা, ছাতি মাথায় নি দা পা, ছাতি নি, তারপর মাথায় দা পা, বর্ষা এলো রে, বর্ষা এলো রে দা, তারপর সারা, সারা হচ্ছে নি, গায়ে, গায়ে ধা, সারা গায়ে গোলাপ পানি, গোলাপ পানি পা থাকবে, গোলাপ পানি ছিটিয়ে দিল রে, তাহলে ছিটিয়ে রে দিল রে মা, সারা গা রে গা, সারা, ঠিক আছে, সারা গায়ে, আবার মা, গায়ে গোলাপ, গোলাপ দা পা, সারা গায়ে গোলাপ পানি রে মা ছিটিয়ে দিল রে, ছিটিয়ে গা, ছিটিয়ে দিল রে, রে সা। এটা হচ্ছে আমাদের স্থায়ী। এখন আমরা অন্তরাতে যাচ্ছি। অন্তরাটা হচ্ছে গা থেকে শুরু হবে। ঝুমুর ঝুমুর ঝর্ণা হলো আকাশটা আজ, দুষ্টু দামাল সামাল সামাল বাতাসটা আজ। তাহলে ঝুমুর ঝুমুর হচ্ছে গা, প্রথম ঝুমুর হচ্ছে গা, তারপর পরের ঝুমুর হচ্ছে মা পা। তাহলে ঝুমুর ঝুমুর ঝর্ণা হলো, ঝর্ণা গা, আর হলো হচ্ছে মা পা। তাহলে ঝুমুর ঝুমুর ঝর্ণা হলো আকাশটা আজ, আকাশটা আজ দা মা। তারপর দুষ্টু দামাল, দুষ্টু হচ্ছে মা, দুষ্টু দামাল পা ধা, দুষ্টু দামাল সামাল, দুষ্টু দামাল সামাল সামাল। তাহলে দুষ্টু হচ্ছে কি মা পা দা, তারপরে সামাল সামালটাও সেম, মা পা ধা। তাহলে দুষ্টু দামাল সামাল সামাল বাতাসটা আজ, বাতাসটা মি পা আজ পা, ঠিক আছে। মনের কাছার পাখিটা আজ, মনের সা কাছার মি, মনের কাছার পাখিটা আজ, পাখিটা হচ্ছে ধা আর আজ হচ্ছে কি পা।
মনের খাঁচার পাখিটা আজ বেকুল হলো রে, বেকুল রে মা, বেকুল হলো রে, হলো রে সেম থাকবে। তারপর এরপর আবার সেম ওই আমরা ফার্স্টে স্থায়ীতে যেটা করেছিলাম সারা গায়ে, ওটা বাজাবো। সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। এরপর সেকেন্ড অন্তরাটা হচ্ছে একদম সেম সেম ঝুমুর ঝুমুরের মতো। আমি তাও একবার করে শোনাচ্ছি, আর ওটা স্বরলিপি তো ওইটার মধ্যে আছে, যেহেতু ফার্স্ট অন্তরাতে আছে সেজন্য দ্বিতীয় অন্তরাটা একদম সেম সেম বাজাবেন আপনারা। আমি তাও একবার বাজিয়ে দেখাচ্ছি। আজকে তাকুক এটা বারণ সেটা মানা, পদে পদে হরেক রকম নিষেধ শোনা, বৃষ্টি স্নানের একটু খেলায় যাই না চলো রে, বৃষ্টি স্নানের একটু খেলায় যাই না চলো রে। মুক্ত মালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। তাহলে এতটুকুই আজকে আমাদের লেসন। আর আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।